এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, ঠিক কি না? মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ঠিক কি না? ভাইরা আমার, এই পৃথিবীতে আসার জন্য সবার জন্য একই রকম নির্ধারণ করা আছে, একই রকম সিস্টেম নির্ধারণ করা আছে। আপনি যেভাবে মায়ের গর্ভ থেকে এসেছেন, আমিও ঠিক সেভাবে মায়ের গর্ভ থেকে এসেছি, ঠিক কি না? কিন্তু যাওয়ার জন্য কোনো নির্ধারিত বিষয় নাই। আপনি জন্ম নিলেন নিষ্পাপ হয়ে, কিন্তু পৃথিবীর বুকে আসার পরে যখন আপনার শক্তি হলো, জ্ঞান হলো, বুদ্ধি হলো, আপনি তখন মহান মালিক মহান আল্লাহকে বাদ দিয়ে মাটির মূর্তিকে পূজা করা শুরু করলেন। আবার কেউ যীশু খ্রিস্টের পূজা করে, আবার কেউ গৌতম বুদ্ধের পূজা করে, আবার কেউ এক আল্লাহর ইবাদত করে। এইবার বলেন তো, জন্ম হলো সবার একই রকম ভাবে, কিন্তু মৃত্যু কি সবার একই রকম ভাবে হবে? হবে? পার্থক্য আছে না? ভাইরা আমার, এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা একবারও বলে নাই প্রতিটি প্রাণীকে জন্মের স্বাদ গ্রহণ করতে হবে। বলেছেন নাকি? বলেন নাই। কি বলেছেন? প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা মুসলমান? আচ্ছা, মৃত্যু কি খাওয়া যায়? টক, মিষ্টি নাকি ঝাল? হ্যাঁ, তাইলে যে আল্লাহ তাআলা বললেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, স্বাদ মানে কি? টেস্ট। স্বাদ মানে কি ভাই? টেস্ট। তা মৃত্যুর কি কোনো স্বাদ আছে, টেস্ট আছে? মৃত্যু কি আমরা খাইতে পারি? না, মৃত্যু আমরা খাইতে পারি না। তবু আল্লাহ তাআলা বলছেন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কি না? ভাইরা আমার, একটু ফলো করুন। আমি যদি আপনার মাথার চুলে আলতো করে হাত বুলায়া দেই, আপনার আরাম লাগবে, ঠিক কি না? আবার ওই একই মাথার চুলকে শক্ত করে ধরে যদি হ্যাচড়া টান দেই, আপনার ব্যথা লাগবে, ঠিক কিনা মুসলমান? একই চুল একবার আরাম লাগলো, একবার ব্যথা লাগলো, অর্থাৎ অনুভূতি পরিবর্তন হলো, তাই না? এই অনুভূতির পরিবর্তনকেই আল্লাহ তাআলা স্বাদ হিসেবে বুঝিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত ঈসা নবী একবার হেঁটে যাচ্ছেন কবরের পাশ থেকে। ওই কবরের পাশে একজন যুবক দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে বললেন, চাচা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীজি সালামের জবাব দিয়ে বললেন, তুমি কে? যুবক বলল, আমি নবী হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে। এক নবী আর এক নবীর কি ভাই? এক নবী আর এক নবীর কি? তাহলে তার ছেলে ওনার চাচা হবে, ঠিক কি না? চাচা বলে ডাকবে না? এইবার ঈসা নবী বলছেন, বিশ্বাস তো হয় না, কারণ হারুন নবীর সময় কারো মাথার চুল পাকতো না, কারো গায়ের একটা পশম পাকতো না, মৃত্যুর আগ পর্যন্ত সমস্ত পশম কালো থাকতো। তোমার চুল কেমন করে সাদা হলো রে বাবা, তুমি মিথ্যা বলছো। যুবক বলে, নবীজি আমি মিথ্যা কথা বলছি না, আমার তো একবার মৃত্যু হয়েছে, এক ভয়ঙ্কর যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা সহ্য করে আমি কবরে গিয়েছি। আমার বাবা আমাকে বলেছিলেন ঈসা নবীর সাথে তোমার আরও একবার দেখা করা লাগতে পারে, তোমার বুকের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার রুহ দিয়ে দেওয়া হবে, তোমাকে জিন্দা করা হবে। জিন্দা করার পরে আবার প্রয়োজন শেষ হলে তোমাকে মৃত্যুবরণ করানো হবে। ও নবী, ওই যে মৃত্যুর স্বাদ আমি একবার পেয়েছি, আবারও সেই মৃত্যু যন্ত্রণা সহ্য করে কবরে যেতে হবে, সেই কথা চিন্তা করে আমার মাথার সকল চুল পেকে গেছে। দেখছেন মৃত্যু যন্ত্রণা কত? ও নবী, ওই মৃত্যু যন্ত্রণা এত ভয়ঙ্কর, ওই ভয়ঙ্কর মৃত্যু যন্ত্রণা সহ্য করে আমাকে আবার কবরে যেতে হবে, এই জন্য আমার মাথার চুল পেকে গেছে। ঠিক কিনা? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা। ঠিক কিনা? মরণ তোমায় লইবে ঘিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ঠিক কি না?